বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরফত আলী শিকদার, ইলেকট্রিশিয়ান। আমি এখন ফুড অ্যান্ড বেভারেজে অটোমেশনে কাজ করতেছি পাঁচ ছয় বছর ধইরা। যে এই যে আমার কাছে চারটে সুইচ আছে, এটা হলো ওয়ান গ্যাং সুইচ, এটা হলো থ্রি গ্যাং সুইচ, এটা ফোর গ্যাং সুইচ, এটা অটো ফোর গ্যাং সুইচ। এই ফোর গ্যাংয়ের মধ্যে কানেকশন ভিন্ন, অনেক ভিন্ন। এটা হলো সহজ নর্মাল কানেকশন, আর এটা একটু কঠিন, বুঝলে একদম সহজ পানির মতন। এই এই নিমো এই নিমো এই যে এই নিমো এই সুইচের কানেকশনটা দেখাবো। এক পাশে আইপিএস লাইন থাকবো, আরেক পাশে এসি লাইন থাকবো। তাহলে আমি কানেকশনটা দেখাইতেছি। আর আমি দুইটা নাইট লাইট নিচ্ছি, এই দুইটা লাইটের মাধ্যমে আমি জ্বালাইয়া দেখাইব। হ্যাঁ, এই যে আমি কালেকশন করতেছি, দেখেন। আবার এটার থেকে আমি এসি লাইনটা কালেকশন দেখাইতেছি, কালেকশনটা আগে দেখাইতেছি। এই যে লাইন ওয়ান আছে, ওয়ানের মধ্যে ঢুকাইবেন। হুম, লাইন ওয়ান। আবার কি করবেন, ওয়ান থেকে একটা কমন করবেন, এটা আবার এখান থেকে একটা কমন করবেন, এতে কমন করে নেবেন লাইনে থ্রি, এই যে লাইন থ্রি, লাইন থ্রি, যে লাইন ফোর লেখা আছে না, লাইন ফোরের থেকে নিছি লাইন টু এর মধ্যে, লাইন টু এর মধ্যে, আবার টু এর থেকে কমন করে নিছি লাইন ওয়ানের মধ্যে, যে লাইন ওয়ান লেখা হয়ে আছে, ওয়ান থেকে একটা কমন করে নিছি লাইন থ্রির মধ্যে, থ্রির মধ্যে। আপনারা এই ডায়াগ্রাম আছে, ওই ডায়াগ্রাম দেখে আপনারা কালেকশন করবেন। তার জন্য আমার কালেকশন করা শেষ। আমি এখন এই লাইট দুইটার সাহায্যে আমি দেখাই দিব। এই যে আমি লাইট দুইটা আমি দেখাইছি, লাইট দুইটা একটা কালেকশন করছি। আর কি করছি, নিউট্রালটা আমি দুইটা লাইটেতে নিউট্রাল নিয়ে এই নিউট্রালের লাগে সংযুক্ত করে দিচ্ছি। তো এখন আমি দেখব আমার লাইনটি ঠিক মতন হয়েছে কিনা, সুইচ কানেকশন হয়েছে কিনা, তার জন্য আমি দেখব। আমি এখন দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিলাম। এখন আমার দেখেন বলটা এ পড়ছে দুইশো বিশ ভোল্ট, এই যে লাইট জ্বলছে। তাহলে আমি সুইচটা দিব, লাইটটা জ্বলছে কিনা আমার। এই দেখেন ডাইট সাইডেতে, এই যে দেখেন আমার লাইটটা জ্বলছে। আবার এই লাইটটা জ্বলছে, দেখেন এই এই লাইটটা জ্বলছে।
ঠিক আছে, এটা এসি লাইন কালেকশন করছি। আর এইভাবে আপনারা নিমো ফোর গ্যাং সুইচ চালু করবেন, কানেকশন করবেন। ঠিক আমি যেভাবে দেখাই দিছি, আমি আবার কানেকশনটা ভালো করে দেখাই দিছি যে এটা হলো ফোর, ফোরের থেকে নিলাম কত থ্রি, থ্রি থেকে কালেকশন করে নিলাম কত ওয়ানে, ওয়ান থেকে কালেকশন করলাম টুতে, পরে শেষ। ডায়াগ্রাম আছে, এই ডায়াগ্রাম অনুযায়ী আপনারা কানেকশন করব। আমার ভিডিও যদি ভালো লাগে তবে টেনে টেনে দেখবেন, আস্তে আস্তে দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার ইলেকট্রিশিয়ান আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। পরবর্তীতে আমি এসি এবং আইপিএসের এই দুইটা লাইন দিয়ে আমি দেখাই দিব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।